মনে হয় প্রথম দেখতেছি ভাই আমার
আসসালামু আলাইকুম। আপনাকে বাড়ির কি অবস্থা ভাই একটু বলবেন?
অবস্থা সব তলায় গেছে,
তলায় গেছে, ঘর বাড়িতে সব পানি।
ঘুমানোর জায়গা টাগা, রান্দার জায়গা
রান্নার জায়গা তো আগেই নাই, এটা তো আগে সবচেয়ে ঢুকছে।
কি করার, আল্লাহ ভরসা।
দেখেন একটা দোকানের ভিতরে কতগুলো লোক, কি করবে কোনো।
আমাদের ওই ইঞ্জিনও রাখতে পারবো, কিন্তু এখন আর বাইর করা যাবে না, ইঞ্জিন পানির তলে রাখা যাবে তাহলে গাড়িতে।
মূলত আমি যেখান দিয়ে হাঁটতেছি সেইটা একটা 20 ফুট রোড। তো 20 ফুট রোডের অবস্থা দেখেন, 20 ফুট রোডের অবস্থা কি অবস্থা।
তাইকে দেন দেন এই দোকান থেকে
এটা একটা বড় একটা বাজার, এই বাজারে সবসময় মানুষজন থাকে, কিন্তু এখন এই বাজারের এমন অবস্থা, মানুষজন বোঝেন কি পানিতে ঘরবাড়ি এবং বাজার পুরো তলানো। এটা একটা 20 ফুট রাস্তা, এই 20 ফুট রাস্তা দেখতে পারেন,
হ্যাঁ ছাড়তেছে তো।
20 ফুট রাস্তা দেখতে পারেন যে কি অবস্থা, একটা মানুষ নাই এই রোডের ভিতরে। যেহেতু এই রোডে সবসময় মানুষজন হাঁটা চলা করে, আঁটুর উপরে পানি।
হাঁটুর মা দেশ মনে হয়ে গেছে। আমাকে বাসা থেকে মা দেশে বানিয়েছে আসার।
সকাল দিয়ে কোনো কিছু খাওয়ার বন্দোবস্ত নাই। দেখেন এইটা একটা দোকান, টিভি রিপেয়ারের দোকান, সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে ভিজে। খাবুয়া।
ওঠে নাই, বেশি দূর ওঠে নাই, বেশি দূর উঠতে পারে নাই।
ভাই আপনাদের মনে এখন কি চাই, কি বলতে চান বলেন এই পানির জন্য? যে পানি
বলার আর কি আছে পানির জন্য, এখন আর রাস্তাঘাট ঠিক নাই, এইসব
আমাদের কোনো ত্রাণ লাগবে না ভাই,
তেরানোর দরকার নাই তো, পানি খালি পানি পড়লে হয়।
আমাদের কোনো ত্রাণের দরকার নাই, আমাদের বাড়ি ঘরের শুধু পানিটা টানলেই হয়।
হ্যাঁ, পরিষ্কার করলে হ্যাঁ।
আমরা ঘুমাইতে পারতেছি না এবং রান্না বাড়ার কোনো ব্যবস্থা নাই। আমাদের পানিটা জানি এলাকার দিয়ে নামে। আমাদের এলাকার অ্যাড্রেস হইল খুলনা হোগলাডাঙ্গা বাঁশবাড়িয়া গ্রাম। ভাই যদি কোনো পানি উন্নয়ন বোর্ডের ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছায়, প্লিজ আমাদের হেল্প করেন, আমরা খুবই কষ্টের ভিতরে আছি ভাই। বলেন কিছু ভাই আপনি, আপনার তো রুটি রুটি
কি বলবো, লোকজনই যে ঘরে থাকতে পারে না, রুটি খাবে কি? আমার রাস্তা বাড়ি ঘর সব তলাই গেছে।
আমার ভাই বেকারির রুটি দেয় দোকানে দোকানে। তো এমন একটা পরিস্থিতি, ওনার ওই মেন রাস্তা দিয়ে এইটামাইক আসতে মিনিমাম 3 মিনিট লাগে, সেই জায়গায় ওনার মনে হয় কত দেরি লাগছে আপনার আসতে?
এই 20-25 মিনিট।
25 মিনিটের তাফাত। ওই জায়গা থেকে হাঁটু উঁচা করে দেখেন ওই জায়গায় একটা তরকারির ভ্যানালা, সে ভ্যান ভন থুইয়ে হাঁটাতে। এটা হলো একটা বাড়ি, বাড়ির গেট দেখেন। সম্পূর্ণ এলাকার ভিডিও দেখাচ্ছি আপনাদের যে আমরা কিভাবে বসবাস করতেছি এলাকায়। এটা একটা গলি, মিনিমাম হাঁটুর উপরে পানি।